সালামু আলাইকুম ভাই। বলেন, কি সমস্যা?
অ্যাক্সিডেন্ট করছিল, হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট করছে?
পা ভাঙছে, হ্যাঁ। গরিব মানুষ, পাঁচটা মানুষ গায়ে খাওয়া দাওয়া, চাল ডাল কিনা পড়ছে না, অভাব, গরিব মানুষ, চিকিৎসা।
কদিন আগে অ্যাক্সিডেন্ট করছে?
প্রায় 2 মাস হয়ে গেল।
2 মাস হয়ে গেল। আপনি মেয়ে, আপনার সাথে মেয়ে আছে, মেয়েও অ্যাক্সিডেন্ট করছে।
অসহায় হয়ে গেছি, আর পারছি না, চিকিৎসা চালাবো না, চাইছি।
চিকিৎসা কোথায় করতেছে?
বগুড়াতে।
বগুড়া, বগুড়া মেডিকেলে? আমাদের রিলিজ দিয়ে চলে আসেন। কোথায় সমস্যা?
পায়ের লোকের হাড্ডি ভেঙেছে। তারপরে যাই এইসব আরও দিলাম, চামড়া টামড়া উঠে গেছে, 2 মাসে।
কিরকম খরচাপাতি কিরকম হলো?
ভালো হয়েছে, প্রায় 80-90 হাজার টাকা।
80-90 হাজার টাকা খরচ হয়েছে।
ভ্যান আছে, ভ্যানটা দিয়েছি।
আপনার বাড়ি কোথায়?
রুকনপুর।
থানা?
থানা সমস্ত বনগাঁ।
জেলা? নওগাঁ জেলা। আচ্ছা, আচ্ছা। এখন কি অবস্থা?
এখন ইনশাল্লাহ একটু না কমে আছে।
একটু সুস্থ।
পরিবার সহ খাওয়া দাওয়া করছে।
চেয়ারম্যান মেম্বার কাছে গেছিলেন?
হ্যাঁ, গেছি।
চেয়ারম্যান মেম্বার কাছে কিছু দিছে?
তারাও একটু সাহায্য করেছে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, এটা রাখেন, বুঝছেন? আমার তরফ থেকে রাখেন, কিছু ইয়া করে খান, বুঝতে পারছেন? আবার সময় করে নিয়ে দেখা করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।